হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো ঢাকার পূর্বাচলে অবস্থিত 29তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা কোথায় অবস্থিত হচ্ছে বা কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে এবং ভিতরে কি কি পাওয়া যাচ্ছে, সকল বিষয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই রওনা দিয়েছি গাজীপুর থেকে। আপনারা যেখান থেকে আসেন, গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, যে যেখান থেকে আসেন না কেন, আপনাদেরকে সর্বপ্রথম আসতে হবে ঢাকার কুড়িল বিশ্ব রোডে। কুড়িল বিশ্ব রোড নেমে আপনি যে কাউকে জিজ্ঞেস করলেই হবে বাণিজ্য মেলার টিকিট কাউন্টার কোথায়, তারা আপনাদেরকে দেখিয়ে দিবে। সেখান থেকে জনপ্রতি মাত্র 35 টাকা টিকিট সংগ্রহ করে বিআরটিসির যে দ্বিতল বাসগুলো রয়েছে সেগুলোতে করে আমার সামনে দেখতে পাচ্ছেন সেই বাসগুলো। তো এই বাসগুলোতে করে আপনারা বাণিজ্য মেলার যে প্রান্ত রয়েছে সেখানে চলে আসতে পারবেন। মূলত এই স্থানটিতেই কার পার্কিং করা হয়েছে। আপনারা যদি বাইক কিংবা প্রাইভেট কার নিয়ে আসেন বা অন্য কোনো পরিবহন নিয়ে আসেন তাহলে আপনারা এখানে সেগুলোকে পার্কিং করতে পারবেন। তো আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি। আপনাদেরকে বলে দিই, আপনারা এখানে ঢোকার জন্য মূলত টিকিট সংগ্রহ করতে হবে। টিকিটের মূল্য 40 টাকা। আপনারা অনলাইন বা অফলাইন দুই মাধ্যমেই টিকিট সংগ্রহ করতে পারবেন। যদি অনলাইনে করতে চান সেক্ষেত্রে আপনার মোবাইলে একটা অ্যাপস ইনস্টল করতে হবে, দেন হচ্ছে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। আর অফলাইনে করলে আপনি টাকা দিবেন, আপনাকে টিকিট দিয়ে দিবে। তো আমি সেই ঝামেলায় গেলাম না, সরাসরি তাদেরকে টাকা দিলাম, তারা আমাদেরকে টিকিট দিয়ে দিল। তো যাই হোক, এখন আমরা সামনে যে স্টোরগুলো দেখতে পাচ্ছি বা এতক্ষণ যেগুলো দেখেছি সবগুলোই হচ্ছে বাণিজ্য মেলার যে মূল গেটটা রয়েছে সেই গেট দিয়ে প্রবেশ করার পরের স্টোরগুলো। এগুলোতে সবগুলোতেই হচ্ছে ম্যাক্সিমাম কোকারিজ আইটেম। তো সেগুলো যেহেতু আমার কোনো প্রয়োজন নেই তাই আমি দেখালাম না। আর আপনারা অবশ্যই দেখে নেবেন, এখানে অনেকগুলো ব্যাংকের বুথ রয়েছে, Islami bank, AB bank, Dutch Bangla bank. তো আপনারা চাইলে ভিতর থেকেও টাকা সংগ্রহ করতে পারবেন।
আমরা এখন 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার মূল যে ফটক, সেখান দিয়ে আমরা একদম বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করতেছি। এতক্ষণ আমরা ছিলাম বাইরে আউটডোরে, এখন আমরা একদম ভিতরে চলে যাচ্ছি এবং এখানে কি কি পাওয়া যায় সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আপনাদেরকে জানিয়ে রাখি, 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় 60টি দেশের 11টি স্টল এখানে বসানো হয়েছে। এছাড়া আরও বাংলাদেশি প্রায় 2 শতাধিক স্টল এখানে আছে। এছাড়া ভিতরে পর্যাপ্ত লাইটিংয়ের ব্যবস্থাও আছে। ভিতরে প্রবেশ করার পর আপনাদের নজর কাড়বে বিভিন্ন সুন্দর সুন্দর কাপড়ের কালেকশন এবং কসমেটিক্সের যে দোকানগুলো রয়েছে সেগুলো। সেখানে পর্যাপ্ত লাইটিং এবং পর্যাপ্ত যে ডেকোরেশন সেগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কত সুন্দর বাহারি রঙের চুড়ি সেখানে উঠেছে, বিভিন্ন মালার সেট, গলার চেন, রিং। এছাড়া এদিকে আপনারা হচ্ছে যে ওয়াশিংয়ের যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো দেখতে পারবেন। বিভিন্ন শপ, বিভিন্ন কোম্পানি তাদের হচ্ছে শপগুলো এখানে দিয়েছে। খুবই সুন্দর সুন্দর চমৎকার শপগুলো তারা বানিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জেরিন ফ্যাশন, তারা সুন্দর সুন্দর হচ্ছে জামার কালেকশন উঠিয়েছে এখানে। তো দেখতে পাচ্ছেন সামনে রয়েছে। তো যারা কিনতে চান অবশ্যই চলে আসবেন। এবং আপনাদেরকে বলে দিই, এই যে বাণিজ্য মেলা এটা হচ্ছে আপনার 1 জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত কন্টিনিউ থাকবে। এর মধ্যে যাদের আসার অবশ্যই আসবেন, এরপরে কিন্তু আর থাকবে না। আর এখন যেহেতু একদম শুরুর দিকে, তাই এখন ভিড়টা অনেকটাই কম এবং যেহেতু দুপুরবেলা তো আরও কম ছিল। তো আপনারা যারা আসবেন অবশ্যই টাইম মেনটেন করে আসার চেষ্টা করবেন, শেষের দিকে কিন্তু অনেক ভিড় হবে, এটা আপনাদেরকে আগেই বলে দিই। আর এখন অনেক শপ আছে যারা এখনও পর্যন্ত ডেকোরেশন করতেছে, অনেক শপ নতুন করে এখনও তৈরি করতেছে, তো সব শপ কিন্তু এখনও বুকিং হয়নি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ভিতরে অনেক কালেকশন আছে, জামা কাপড়, কসমেটিক্স, ব্যাগ ইত্যাদি ইত্যাদি। তো এদিকে ঘুরতে ঘুরতেই হঠাৎ করে এদিকে অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখতে পেলাম। আর একটু পরেই পেয়ে গেলাম ইন্ডিয়ান ফুট ওয়্যার। তো এই প্রথম হচ্ছে একটা বিদেশি শপ পেলাম, যেখানে হচ্ছে ইন্ডিয়ান অনেক নানান রকমের শু, তারপর লেডিস স্যান্ডেল, বিভিন্ন রকমের জুতা মুতা আছে। তো পিছনে ঘুরতেই দেখি ইন্ডিয়ান দোকানের পিছনে আবার ইরানের একটি দোকান রয়েছে এবং এই যে দোকানটা, এই দোকানটার মধ্যে ইরানি দুজন ভদ্রলোকও ছিল। তো তাদের ফেস যেহেতু আমাদের মতো না, তাই সহজেই তাদেরকে চেনা গেছে। এবং সামনে আসতে দেখি থাইল্যান্ডের একটি শপ, যেটা খুবই ফেমাস, ইতিমধ্যে বাণিজ্য মেলা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। অনেকেই হয়তোবা বিভিন্ন ভিডিওতে এই শপটিকে দেখেছেন। তো আমি এই শপটিতে আসলাম এবং দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ, তারপরে কানের যে টুপি, মাথার হেডগিয়ার এগুলো রয়েছে এবং ভিতরে বেশিরভাগ হচ্ছে কসমেটিক্স আইটেম। এখানে যেসব কসমেটিক্স আছে এগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। আহামরির নতুনত্ব কোনো কিছু ওরকমভাবে চোখে পড়লো না। তো যাই হোক, আমরা অন্যান্য দোকানপাট দেখতেছিলাম, এদিকে অন্যান্য দোকান রয়েছে। তো সামনে খেয়াল করলাম আরেকটা হচ্ছে ইরানের দোকান রয়েছে, ইরানি মেলামাইন। সত্যি কথা বলতে এইখানে কিছু নতুনত্ব দেখলাম, কারণ হচ্ছে যে প্লাস্টিক বা যে মেলামাইনগুলো তারা এনেছে সেগুলো প্লাস্টিকের মতো স্বচ্ছ, তবে অনেক সুন্দর দেখতে। তবে দাম অনেকটা বেশি হওয়ার কারণে কোনো কিছু আর কেনা হয়নি এখান থেকে। তো আমরা সামনের দিকে আসতেই দেখলাম এখানে কাশ্মীরি আচার রয়েছে। এবারের বাণিজ্য মেলায় 60টি দেশ থেকে বিদেশি শপ আসার সংবাদ আমরা পেয়েছি। 11টা শপ রয়েছে, তার মধ্যে ইরান এবং কাশ্মীরের সবচেয়ে বেশি শপ তারা হচ্ছে নিয়েছে। এছাড়া থাইল্যান্ডের একটা শপ আমরা দেখেছি ইতিমধ্যে, তুরস্কেরও শপ রয়েছে, আর হংকং এবং সিঙ্গাপুর থেকে শপ আসার সংবাদ পেয়েছি, তবে আমি এখনও পর্যন্ত সেগুলো ভিজিট করিনি।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার যে ফটকটা, সেখান থেকে বের হওয়ার পর আমরা এদিকে অনেকগুলো বিদেশি শপ দেখতে পাচ্ছি। এর মধ্যে মূলত রয়েছে চায়না, ইরান, তারপর হচ্ছে ইন্ডিয়ান, আরো অনেকগুলো শপ রয়েছে।
আর একটা বিষয় আমি যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল যে শপগুলো রয়েছে আমাদের থাইল্যান্ড এবং হচ্ছে যে অন্যান্য শপগুলো রয়েছে, তার মধ্যে সব থেকে বেশি যে জিনিসপত্রের দাম তার মধ্যে হচ্ছে তার্কিশ বা তুরস্ক। তুরস্কের এই জিনিসপত্রের দামগুলো এতটাই বেশি যা বলার ভাষা নেই। কারণ এই সামান্য যে চাবির রিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো 300 টাকা পিস, 500 টাকা জোড়া। ভেবে দেখুন কি পরিমাণ দাম। আর সামনে যে এখানে যে বাটিগুলো দেখতে পাচ্ছেন এক একটা বাটির দাম 800 টাকা করে তারা চাচ্ছে। পূর্ণ বাণিজ্য মেলার মধ্যে এই একটা মাত্র শপ পেলাম যেখানে ডাকাতের মতো জিনিসপত্রের দাম চাচ্ছে। তো যাই হোক, তারা চাইতেই পারে, সে অধিকার তাদের আছে। তবে খাবারের বেলায় কিন্তু কোনো কমতি রাখেনি বাণিজ্য মেলা কর্তৃপক্ষ, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে খাবারের স্টল আনা হয়েছে, বিভিন্ন রেস্টুরেন্ট আনা হয়েছে, বিভিন্ন বারবিকিউর দোকান, আইসক্রিমের শপ এবং হচ্ছে আপনার বিভিন্ন রেস্তোরাঁ সব রয়েছে। তো আমি একটা বিষয় আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে বাণিজ্য মেলার ভিতরে খাবারের দাম যে খুব বেশি হাই এমনটা না।
বাইরে যেরকম খাবারের দাম রয়েছে তার থেকে হয়তোবা সামান্য কিছুটা বেশি, তবে আহামরি খুব বেশি না। আপনাদেরকে একটা আকর্ষণীয় জিনিস দেখাই। এই যে আইসক্রিমের শপটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি শপ। তারা সুন্দরভাবে সাজিয়েছে এবং তাদের যে সেলসম্যান সবাই তার্কিশ বিমানবালার মতো করে মাথায় পাগড়ি দিয়ে সেজেছে, যা খুবই আকর্ষণীয়। তো ভিউয়ার্স, আশা করি এবারের বাণিজ্য মেলা আপনাদেরকে খুবই আনন্দ দিবে এবং খুবই সুন্দর আপনারা সেখানে সময় পার করতে পারবেন এবং কেনাকাটা করতে পারবেন। এবং সবশেষে আপনাদেরকে দেখাবো জুলাই চত্বর, যা 2024-এর খুবই মর্মান্তিক একটি অধ্যায়। আপনারা জানেন, খুবই অনেক মানুষ তাদের জীবন দিয়েছে, অনেক মানুষ পঙ্গু হয়েছে এই গণ অভ্যুত্থানে। এবং এই যে 24-এর যে জুলাই বিপ্লব গেল, সেই বিপ্লবে এখানে যারা জীবন দিয়েছে বা যারা প্রশংসার পাত্র, রিক্সাওয়ালা থেকে শুরু করে যত শিক্ষার্থী, যত যুবক, যত শ্রমিক, যারাই হচ্ছে তাদের চোখে ভেসেছে, তারা সবাইকে স্মরণ করে এখানে জুলাই চত্বর বানিয়েছে। এটা শুধুমাত্র একটা না, এই বাণিজ্য মেলার ভিতরে জুলাই চত্বর দুইটা বানানো হয়েছে, একটা পেছন সাইডে, আরেকটা হচ্ছে নামাজের যে স্থান ওই দিকে বানানো হয়েছে। খুবই সুন্দরভাবে বানানো হয়েছে। এখন আমরা অন্য আরেকটা চত্বর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই জুলাই চত্বরটাও খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয়। এখানে বিভিন্ন ঐতিহাসিক কথা এবং বিভিন্ন ছবি বা বিভিন্ন গ্রাফিতি তারা তুলে তুলে ধরেছে, যা খুবই আকর্ষণীয় বা এবং আপনাদের সবারই নজর কাড়বে। তো বাইরের দেশ থেকে যদি কোনো পর্যটক আসেন, তাহলে তাদেরও এই বিষয়গুলো জানা হবে এবং তারাও এই বিষয়গুলো জানতে পারবে। তো ভিউয়ার্স, যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।